আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম শাহজাদপুর থানার অন্তর্গত।
সমাজ বিনির্মাণের প্রত্যয়ে কিছু মানুষ আছেন যারা গড়ে উঠেছেন সমাজের প্রয়োজনেই, কাজ করেন যারা সমাজ বিনির্মাণের জন্য। কিন্তু কিছু মানুষ এই সমাজের ফেরিওয়ালা হিসেবে কাজ করেন, তবে তা নীরবে, নিভৃতে। এমনই একজন মানুষ মোহাম্মদ হেলাল উদ্দিন। আত্মপ্রচার নয়, আত্মতৃপ্তি তার মূল উদ্দেশ্য। মানবতার কল্যাণে নিজেকে বিলিয়ে দেওয়া তেমনই একজন মানুষ তিনি। কখনো মাদ্রাসার ইতিমদের পাশে, আবার কখনো কোনো দরিদ্র মানুষের ঘরে। প্রতিদিনই কোনো না কোনো ভালো কাজ করা তার নিত্যদিনের অভ্যাস। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার মালতিডাঙ্গা গ্রামের মোহাম্মদ হেলাল উদ্দিন। তিনি পেশায় একজন ভ্যান চালক। একজন ভ্যান চালক হয়েও মানবিক কাজে নিয়োজিত আছেন 2019 সাল থেকে। তিনি মানুষ ও পশু পাখির কষ্ট দেখে ঘরে বসে থাকতে পারেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের বিপদের কথা শুনে বা দেখতে পেয়ে ছুটে যান সেখানে। মানুষের পাশে সর্বদা কাজ করে যাচ্ছেন মোহাম্মদ হেলাল উদ্দিন। H Uddin নামে তার একটি ফেসবুক পেজ রয়েছে। H Uddin ফেসবুক পেজের মাধ্যমে মানবিক কাজগুলো তুলে ধরেন তিনি। তার দেশ বিদেশি ডোনার রয়েছে, আর এই সকল ডোনারদের সহযোগিতার মাধ্যমেই অসহায় মানুষের পাশে দাঁড়ান তিনি। মৃত্যুর আগ পর্যন্ত অসহায় মানুষের জন্য কাজ করে যাবেন তিনি।